কি রে, বিদেশ তো আইলাম, একটা লোকও তো দেওয়া যায় না। হ্যাঁ, গ্রামে কি পুরো গ্রাম খালি নেই? ওরে একটা লোক নাই, কিছু নাই। এই টাইমে তো ফোলাবাইন টোলাবাইন বহুত লোক থাকতো, একটা লোকও তো নাই। কি রে, হ্যাঁ পুরো গ্রামে তো খালি। কি রে, মানুষ দেখা যাচ্ছে।
এই ভাই উনি ডাকছে কি লাই, যদি আমগো দড়ি আবার যদি কেস টেস দিয়ে দেয়।
জান না তো।
আচ্ছা শুন শুন কি কয়।
আচ্ছা তাহলে চল।
এ ভাই কি হয়েছে?
খারান, ইয়া মোবাইল দিয়ে দিছে, কবার নিতেন না,
রে তো মনে মদন রে।
আরে ফুল খাইছে।
ও নিমু তো, নিমু তো, ও নিমু নিমু।
কবার নিতেন না।
আর কিছু আছে কি লগে?
আচ্ছা যান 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 যান।
আর কিছু নাই? মদন বেটা টালো টালো।
এ ভাই, এ ভাই, খারান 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 খারান,
এই ভাই আবার কি লেগে ডাকতেছে রে?
শুন তো, আজকে মনে হয় ফুল ভিজাটাই খাইছি। চল তো আবার দেখি।
আরে হ চল চল চল। এ ভাই কি হয়েছে?
মোবাইল দিয়ে নিছেন, মোবাইলে ফিন নিছেন না,
আরে নিমু তো, নিমু তো, আজকে
আরে হ নিমু তো, দেন দেন। এই
মোবাইলে ফিন নেন।
ফুল ভিজাই খাইছে।
মদন বেটা চলো।
চল
এ ভাই, এ ভাই, খারান খারান খারান।
আরে আবার ডাকতেছে বেটা, এবার মনে হয় টাকা পয়সা দিব।
শুন থামুন শুন, আজকে পাইছি আর খাইছি।
কি হয়েছে?
ভাই, ইয়া মোবাইল নিছেন, কভার নিছেন, টিএম লাগতো না?
লাগবো তো,
ও মা,
দেন না।
দেন না মা।
তো ধরেন ওই টিএম চলন।
উরি বেটা লাখ টাকা বেটা পকেটে বল। চাপ চাপ চালু চালু। আর আরে কি হয়েছে?
ওরে গাড়ি তো স্টার্ট লইতাছে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে বেটা লাখ খানিক টাকা তোদের মোবাইল ওর লোকে মদন টদন আইলে তো ধরা খেলি।
আরে বেটা গাড়ি তো স্টার্ট লইতাছে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে স্টার্ট লইতাছে না।
আজকে বেটা কার দেখে
কিতা ভাই, কিতা হয়েছে? ছিল না
না ভাই স্টার্ট তো
ভাই না স্টার্ট লইতেছে না।
মা, তাহলে তো আপনারা যাইতেলেন না।
না ভাই
ব্যাগ কিছু লইছেন ঠিক আছে, এখন যাওয়ার তো ব্যবস্থা করে দিব।
অবস্থা
সেই নাম নিছেন, সাই সাই সাই
এই প্রতারণা।
আই সাই। আপনি এটা যে অবস্থা হয়েছে ভাই, আর পরিচিত একটা মেঘের আছে, ওই মেঘের একটু ফোন দিতে হইব।
তো ভাই ফোন দেন
আচ্ছা শুন, মোবাইলটা তো শুন,
ভাই মোবাইল।
হ্যাঁ পরিচিত মোবাইলে একটু ফোন দিই না। আপনারা তো যাইতে হইব, এটা বিপদ থেকে উদ্ধার করতে হইব না।
হ্যালো আব্দুল রে, হ্যাঁ ওই যে একটা বাইকের একটা মোবাইল হুন্ডা নষ্ট হয়ে গেছে অন্তর মধ্যে, তো ওই হুন্ডাটা একটু ঠিক করে দি যা। কত লাগবে? ও তুই এন দিনি তাহলে তো 2 মিনিট লাগবে। আচ্ছা আচ্ছা
একবার
তাহলে তো ফোন দিলাম, তা আইলো না।
কি ভাই কি হয়েছে হুন্ডার কি হয়েছে?
আচ্ছা হুন হুন
হুন হুন্ডাটা মারি দিম বুঝছি।
হুন্ডাটা একটু বাবু।
ভাই কি সমস্যা হয়েছে ভাই?
না হুন্ডার এমনিতে ইয়ে হয়েছিল আর কি, হুন্ডা ঠিক হয়ে গেছে। আপনি ইয়ে দিছান তো ঠিক হয়েছে, টেস্টিং করেছেন তো ঠিক হয়েছে।
আচ্ছা ভাই হুন্ডাটা টেস্টিং করি কেন?
হ্যাঁ ভাই করেন,
হ্যাঁ ভাই করেন।
আচ্ছা ওই টিয়া দিছিলাম যে টিয়াটা জানছেন ওই যে হুন্ডা যদি কোনো ইয়ে গ্যারেজে মানে ঠিক করে এনে দেবো।
টিয়া লাগবো।
হ্যাঁ টিয়াটা দিয়ে দেন, সমস্যা নেই।
দি দেন ভাই, দি দেন।
আচ্ছা উনি আমাকে অনেক কিছু দিছে, এটাও দিয়ে দিবে, দিদি দিদি এলন ভাই।
মেঘের উঠলে একটু টেস্টিং করি কেন?
কিরে 2 ঘন্টার উপর হয়েছে, এত যে গাড়িটা লই গেছে, এত যে অন আইতেছে না। হ্যাঁ দিছে উল্টা কট খাবা দিছে, পুরা গায়ে বেলা ছিল।
দিছে,
আর তুই গাড়িটারে বেটা স্টার্ট লই তারা দেখছি তুই হোলাইটা আইসার নেই তো তুই দিছিস তা তুই রে বেটা তুই হিয়ান তুই তো বেটা তুই স্টার্টে তুই লই তারা তখন হোলাটা কি কি আবে তবে মেয়েকে এমনি বেটা স্টার্ট করে ডনকে হুন্ডাটা মার দিছে।
আমি দিছি, তুই তো বললি। আমি কি করবো নষ্ট হয়ে গেলে?
কত রে দিকে তোর খবর আসেনি? ওগেলা আইছো তার বেটা হাসছে লাই অনকে 1000 টাকা লাগাই দিছ। বেটারে বেটা বালা বালা ভাবি আন্ডা বেটা আইছে কর দিবে আর বেটা আঙ্গুর উল্টে কর দিয়ে আর বালা করিস চা বেটা।
হ্যাঁ আমগরে উল্টা কর দিয়ে দিল। চল চল,
হ্যাঁ চল চল বেটা, এদিকে তুই গেছিলি সা সা রাস্তা দিকেও আইনি আইলে দিক গাইস ভালো করে সা, ভালো করে সা বেটা। আরে এবার ধরে যদি গাড়ি আইও তোরা ড্রাইভিং করতাম দিত না বেটা, আই করবি তুই সাইজ কেমনে করতে অন কেউ আইলে দিক গ্যাস বেলে গেছিনি।
যা করলাম না করলাম না।
এ ভালো করে ভাই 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 একটু আগে আছে না এখান দিয়ে দুটো লোক গেছিল আমাদের বাইক নিয়ে, দেখছেন কি ভাই?
এই শোন
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেখছি তো, এখান দিয়ে বাইক নিয়ে দুজন মানুষ গেছে।
গেছে।
হ্যাঁ।
ভাই কি হয়েছে?
আসলে ভাই হয়েছে কি, এই যে লোকটা আমাদের বাইক নিয়ে গেছে না, আসলে ওনাকে আমরা মানে ভালো মানুষ ভাইবা ওনাকে কর দিতে আইছিলাম। তো উনি কি করছে, ওই যে চোরের উপর বাটপারি বলে না মানুষ, এখন চোরের উপর বাটপারি করছে, উনি আমাদের বাইকটা নিয়ে চলে গেছে। তাই বলছে কি দেখছে কিনা।
ও তো লেবে তাতি নষ্ট, ঠিকই আছে, তোমার লোক করছে তাই জন্য তোমার এগুলো হারাইছে।
সব ওর দোষ, ওর দোষ, ও বাইক চালাইতে পারে না।
আমি কি করলাম?